19শে সেপ্টেম্বর 2025 শুক্রবার বাম্পার অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে দুই রাশির, এমনকি একটি রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। মহাকাশে মাঝে মাঝে এমন কিছু যোগ তৈরি হয় যার কারণে শর্ট টাইমে আমাদের হাতে এসে যায় বড় পরিমাণ অর্থ। 19শে সেপ্টেম্বর দিনটি ঠিক সেই রকম। এই দিন চন্দ্র সকাল 7টা 7 মিনিটের পর প্রবেশ করে যাচ্ছে সিংহ রাশিতে। আর সিংহ রাশিতে আগে থেকেই রয়েছে শুক্র এবং কেতু, যার কারণে শুক্র কেতুর সাথে যুক্ত হবে চন্দ্র এবং তৈরি হবে ত্রিগ্রহী যোগ। শুক্র চন্দ্র তৈরি করবে আবার কণাত্মক রাজযোগ। আবার অন্যদিকে চন্দ্রকেতু তৈরি করবে গ্রহণ যোগ, যার প্রভাবে দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হবে এবং এক রাশি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। 19শে সেপ্টেম্বর রাহু সময় শুরু হচ্ছে সকাল 10টায় এবং তা থাকছে দুপুর 11টা 30 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে অর্থ নিবেশ করবেন না, এমনকি কোনো দামি জিনিস কেনাকাটা করবেন না। এছাড়াও যারা টিকিট কাটছেন, আমি পরামর্শ দিব রাহু সময়ে কোনো টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নিতে পারেন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 5 মিনিটে এবং সেটি থাকছে সকাল 9টা 30 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 55 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকবে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 3টে 8 থেকে শুরু হবে অমৃত সময় এবং সেই অমৃত সময় থাকছে দুপুর 3টে 57 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি বিকেল 5টা 34 মিনিট থেকে রাত্রি 9টা 32 মিনিট পর্যন্ত। এবার প্রথমে আসি একটি রাশির কথায়, যেই একটি রাশির হঠাৎ করে কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। এই একটি রাশি শুধু যে কোটিপতি হবে এমনটা নয়, এই একটি রাশি বহু পথে অর্থ উপার্জন করতে পারবেন। ব্যবসা বাণিজ্য প্রচুর উন্নতি হবে, সন্তান সুখ আসবে, উচ্চশিক্ষায় বাধা দূর হবে। যারা গবেষক রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ নিয়ে আসবে। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগে হতে পারেন কোটিপতি। আর এটি হচ্ছে তুলা রাশি, অর্থাৎ তুলা রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 2 এবং 6। তবে মনে রাখবেন, আপনার জন্মছকেও কিন্তু কোটিপতি হওয়ার যোগ থাকা চাই। আপনার জন্মছকে যদি কোটিপতি হওয়ার যোগ না থাকে, রাশির নাম যদি ম্যাচ করে যায়, তবে কিন্তু কোটিপতি হবেন না। সেই জন্য দেখে নিন আপনার জন্মছকে কোটিপতি হওয়ার যোগ রয়েছে না নেই, তারপরে রাশির নাম ম্যাচ করুন। কারণ একটি রাশিতে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকেই যে একই দিনে কোটিপতি হবে এটা কিন্তু বাস্তবে সম্ভব নয়। এবার আসি বাকি দুই রাশির কথায়, যে দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। মনে রাখবেন, বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় প্রধানত রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে কেন্দ্র করে। কাজেই যাদের জন্মছকে বা হস্তরেখাতে রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ রয়েছে, তাদের কিন্তু বাম্পার অর্থপ্রাপ্তি যোগ আসবেই আসবে। কিন্তু যদি দেখা যায় আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে রাহু, শুক্র, ভাগ্যভাব তিনটেই শুভ অবস্থায় নেই, তখন বাম্পার অর্থপ্রাপ্তি যোগ ঘটবে না। রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও ঘটবে না। তখন আপনাকে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে বুস্ট আপ করতে হবে। তার জন্য অবশ্যই আপনাকে পাওয়ার কবচ নিতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এই দুই রাশির মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনুরাশি। ধনুরাশির জাতক এবং জাতিকারা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। ভাইয়ের সাথে বোনের সাথে মিত্রতার সম্পর্ক থাকবে, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে, যা আপনাকে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 2, 7 এবং 9। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। কোনো গাড়ি যদি কিনতে চান, বাড়ি যদি করতে চান বা কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান, সেই সুযোগ আসতে চলেছে। কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ রয়েছে এবং উন্নতির যোগও রয়েছে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা কর্মক্ষেত্রে উন্নতির আশা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ হতে চলেছে। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে নতুন কর্মের সন্ধান এসে যেতে পারে এবং কর্মপ্রাপ্তি ঘটার প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। মেষ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 2, 5 এবং 9। এই হচ্ছে সৌভাগ্যশালী মোট 3 রাশি। এবার আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। আগামী 21শে সেপ্টেম্বর রয়েছে মহালয়া অমাবস্যা। এই দিন বিভিন্ন ধরনের কবচ তৈরি করা হবে। আপনি যদি মনে করেন আপনার সমস্যা অনুযায়ী নামগোত্র জানিয়ে কবচ বুকিং করতে পারেন। কী সমস্যা রয়েছে সেটি জানাতে হবে এবং সেই অনুযায়ী আপনাদের কবচ তৈরি করে দেওয়া হবে। এদিন যে কবচ তৈরি হবে সেটি হবে গাছের শিকড় দিয়ে তৈরি মন্ত্রপুত শিকড়। আর যারা এই শিকড় নেবেন ভাবছেন তাদের মাত্র 999 টাকা প্রদান করতে হবে। সর্বসাধারণের কথা মাথায় রেখে এই দাম করা হয়েছে যাতে কেউ বঞ্চিত না হন। বিশেষ করে যারা বেশি টাকা দিয়ে কবচ নিতে পারছেন না, শুধুমাত্র তাদের কথা ভেবে এই কবচ দেওয়া হবে মাত্র 999 টাকায়। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারাও নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।